ওম শ্রীনাথ শ্রী গুরু ভগবায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম শ্রীনাথ শ্রী গুরু ভগবায় নমঃ। ওম শ্রীয়াসনম কেউরবর্ণমকর কুণ্ডলবান চন্দনং গন্ধ পুষ্পং ওম শ্রী বিষ্ণুবে নারায়ণ সচন্দনং গন্ধ পুষ্পং ওম শ্রী শ্রী জগন্নাথ দেবায় নমঃ। এতৎ পুষ্পং ওম বলভদ্র দেবায় নমঃ। শ্রী জগন্নাথ দেবায় নমঃ। বলভদ্র সুভদ্রা দেব আয়ুষ্মান ভবতু নিত্যং।
হ্যাঁ, কেটে কেটে।
মাধব।
সমুদ্র আসেনি।
আজ ফর্মুলা মন্দিরের তৃতীয় বার্ষিক রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসব উপলক্ষে আমরা রথের মধ্য দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। চলেছি মাসির বাড়ির উদ্দেশ্যে।
পার্থ সারথী দাস।
সকলকে আহ্বান করা হচ্ছে।
আমি Acharya
পর্যটকদের কেমন সাড়া পাচ্ছেন?
আমাদের সাথে সামিল হয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে দড়ি ধরে টানতে টানতে চলুন।
এই দীঘার বুকে একটা নতুন জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জায়গা মুখ্যমন্ত্রী করতে চলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই রথ পর্যটকদের কতটা আকৃষ্ট করবে বলে মনে হচ্ছে?
আজ পবিত্র রথযাত্রা উৎসব মহা ধুমধাম সহকারে
দেখুন, সব ভগবানই
কোনো ভগবান ছোট নয়, কোনো ভগবান বড় নয়, তুলনায় যাচ্ছি না, ভগবান ভগবানেরই।
পুরীধামে চলছে মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা।
ভক্তি সহকারে, তবে ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে যে দেবের পুজো হয়, দেব দেব দেবীর পুজো হয়, সেটাই হচ্ছে বড় ভগবান।
মহাপ্রভু জগন্নাথ দেব আজকে সুসজ্জিত হয়ে মাসির বাড়ি গুন্ডিচা মাসির বাড়ির উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। আমরাও বাবার হরবোলা মন্দিরের পক্ষ থেকে মহাপ্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা সহ হারবোলা মা এবং ভবা পাগলাকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি।
ভগবান আসলে অন্তরে প্রতিষ্ঠিত, বাইরে যদি থাকেন, আজকে জগন্নাথ বেরিয়েছেন মানব কারণ কি সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য যে তোমরা, তোমাদের মধ্যে আমি আছি, আমি তোমাদের মধ্যে আছি, এই ভাবটা নিয়ে জগন্নাথ রথে নেমে আসেন।
সকলকে আহ্বান করা হচ্ছে, আপনারা
এবং সব রথই বড়, কেউ ছোট নয়, কেউ বড় নয়, তবে নিষ্ঠার সঙ্গে যারা পূজা করে সেই রথটাই এই জাগরণ, সেই ঠাকুরই জাগেন, ঠাকুরকে জাগাতে হয়, এটি হচ্ছে বড় কথা।
সকলে এগিয়ে এসে রথের রশি ধরে টানুন এবং জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করুন। রথে খুব আমরণ পুনর্জন্ম মিথ্যতে রথে তাকে পাবন ভগবানকে দর্শন করলে এবং রথে বসে করে টানলে পুনর্জন্ম আর হয় না।
আসল পুজোর সঙ্গে ঠাকুরকে জাগাতে হয়। এত এত ছোট করে বলো। Acharya Dr Gopal Khettry, আমি ভবা পাগলার সারথি। ভবা পাগলাকে নিয়ে আমি সমস্ত জায়গায় ঘুরে বেরিয়েছি। কলকাতা বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র নেতা ছিলাম, কিন্তু তা হলেও ভবা পাগলার কৃপায় তিনি আমাকে নেতা হতে নিষেধ করেছেন। এখনও অনেক মন্ত্রী আছেন, প্রিয়রঞ্জন দাস মন্ত্রী, এদেরও আমি নেতা ছিলাম, সুব্রত মুখার্জি, এদেরও আমি নেতা ছিলাম। তবুও আজকে এই আধ্যাত্মিক যে আনন্দ, সেই আনন্দটা আমি যেটা উপভোগ করতে পেরেছি, সেই উপভোগের জন্য আমি সবাইকে বলি, কোনো শিক্ষাটা বড় কথা নয়, তুমি যত বড়ই শিক্ষিত হও, ঈশ্বরকে সঙ্গে নিয়ে কর্ম করো। কর্ম আমার বড় ধর্ম, এতেই বুঝি সকল মর্ম, বাছাই করা ধর্মাধর্ম, এই অধর্মের আমি ধারণাধারী, আমি সংসারে বাস করি। সংসার থেকে কর্ম করে যাও এবং কর্ম করে ঈশ্বরকে সঙ্গে রেখে।
সবাই মিলে একসঙ্গে কি জয় জগন্নাথ হবে?
জয় জগন্নাথ বলো প্রভু জগন্নাথ কে, প্রভু জগন্নাথ কে, বলো শ্রী জগন্নাথ কি, বলো বলরাম প্রভু কি, বলো মাতা সুভদ্রা রানী কি, পরম গুরু ভবা পাগলা কি, শ্রী শ্রী পাগলি বাই কি, শ্রী শ্রী দেবী হরবোলা কি, সাগর পারের হরবোলা কি।
কি হলো?
প্রভু জগন্নাথ কি, প্রভু জগন্নাথ কি, প্রভু বলরাম কি, মাতা সুভদ্রা রানী কি, পরম গুরু বাবা পাগলা কি, সাগর পারের হরবোলা কি, আপন আপন ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দ কি, বিশ্ববাসী কি, সনাতন ধর্ম কি, গঙ্গা যমুনা মাই কি, গিরিরাজ গোবর্ধন কি।
মাসির বাড়ি এলো।